আর দিয়ে নাই সবজি জোয়ানে সবজি নাই ও ড্রাইভার কে দেখো কাকা কাম করে কি করবে আমার জিব লাই আর ছাড়

ওলাম আলবা শারদ দিলে তো আমার জিবলায় রসা আন না구나 হ্যাঁ আব্দুলকা হ্যাঁ বাজারে বাড়ি বেলা না তুমি যাবা কিনবা তোমার থেকে আমি গেলে বিশে বল হইতো নি হ্যাঁ আমি না তোমার আমি তুই যা তুই যাবি সবজি কিন কিন আরবি

ଦେଖୁନି এই কি কও আমি কি গাড়ি চালি মেনছি আমার গাড়ি না খারা আর তুমি পাঁচ মুর দেয় এখন দাও বা জানে আমি তো সামনে মুই চাই রইছি আবুর করো না দেবর কসো পাঁচ ও থাকে সামনে ও থাকে জানো কি তা তো আমি জানি আজকে আমার পাশের চক দুটো বেতে থিয়েছি আচ্ছা যাই আমার ভুল হয়েছে তাতে বাবু মাফ করুন যাই কি হ্যাঁ এরপরে থেকে ভালো করে চলবে

tornagal to customer dekhi na re shob jenebi nam nai tomar nal dokan eoto ar dekhi na shob je jwane shob ji nai tor kache shob je besum raja das banaka সবজি নিবা কি সবজি নিবা কও সবজি দাও কি সবজি নিমু সবজি তো দিব তুমি কি সবজি নিবা নামটা কো সব দোকান দিয়ে সবজি ইজ তোর বা্যাস আরে ইজ তোমার সব জে তুমি ঠিকিনো গা হ্যাঁ সাভানা ঘুরে গলি আরে সব জে না নাম নাম কি নাম তুই দিনা গো নমস্কার করছ তাহলে কে নমস্কার কি যা কি সবজি নাম ক